ছেলেটি এইসব জন্তুর মাঝেই থাকত, তার মা বাবা ছিল না। কিন্তু আজ সেখানে আসাটা একেবারেই ঠিক ছিল না, কারণ তার পরিবার ছিল নেকড়ে সমাজ। নেকড়েদের প্রধানের নাম ছিল আকেলা। সে ছিল এক সাহসী ও উদার নেতা, যে সবসময় সত্যের পথে চলত। মোগলির দেখাশোনা নেকড়েরা করত, তাকে নিজের ছেলের মতোই বড় করছিল। ধীরে ধীরে শরৎকাল চলে এলো আর সব নদীর জল শুকিয়ে গেল। হঠাৎ এক জন্তু দূরে জল দেখতে পায় এবং চিৎকার করে সবাইকে খবর দেয়। আস্তে আস্তে অনেক জন্তু সেখানে জল খেতে আসে। তাদের মধ্যেই এক মানব শিশুও ছিল। মানব শিশুকে দেখে সবাই অবাক হয়ে যায়। সেখানে সব ধরনের জন্তু উপস্থিত ছিল। মোগলির জল খাবার ভঙ্গি জন্তুদের থেকে আলাদা ছিল। সে এক বাটিতে করে জল খাচ্ছিল। ঠিক তখনই আকাশে পাখিরা ডাকাডাকি শুরু করে। নেকড়েদের প্রধান মোগলিকে বলে সে যেন তার পেছনে লুকিয়ে যায় এবং সেখান থেকে না নড়ে। এমন সময় সেখানে এক বাঘ এসে হাজির হয়, যার নাম শের খান। সব জন্তু শের খানকে ভয় করত। শের খান ইতিমধ্যেই মানব শিশুর গন্ধ পেয়ে গিয়েছিল। সে বলে, জঙ্গলের জন্তুর মাঝে এই মানুষ ছেলে কোথা থেকে এলো? নেকড়েদের নেতা বলে, মোগলি আমাদের দলের অংশ।